তোমাকে নিয়ে যান পরে। ওদিকে তাকান। ডাক্তার সাহেব আসেন না, যান।
আপু আছে।
উদ্যোগে হাজির হওয়ার জন্য এবং আশা ফিজিওথেরাপি সেন্টার কর্তৃক যে বিনামূল্যে ফিজিওথেরাপি ক্যাম্প আজকে অনুষ্ঠিত হচ্ছে, আমরা চেষ্টা করব আজকে সারাদিন আপনাদের সেবা দেওয়ার জন্য। এখানে দুইজন ফিজিওথেরাপিস্ট আছে, তারা প্রাণপণ চেষ্টা করবেন আজকে আপনাদের সেবা দেওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে। যাকে যে ডিভাইসটা প্রয়োজন হবে দিবে, তবে সকলকে হয়তো দিতে পারবো না, ক্ষুদ্র আয়োজন আমাদের, তো কেউ অখুশি হবেন না। আশা মূলত এই যে সারা দেশে তিন হাজার তিয়াত্তরটা ব্রাঞ্চ আছে সারা দেশে, দেশের বাইরে তেরোটা দেশে কাজ করে। এই লোন কর্মসূচির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, স্যানিটেশন, ফিজিওথেরাপি, আশা একটা ইউনিভার্সিটি আছে শ্যামলীতে, নার্সিং ইনস্টিটিউট আছে আপনার ম্যাটস বলে, এটা ম্যাটস আছে চুনারুঘাটে। তো এখানে আশার ছেলে মেয়ে যারা আছে, সদস্যদের ছেলে মেয়ে একটা ওয়েভার নিয়ে পড়তে পারে, যদি ভালো স্টুডেন্ট হয় fifty percent waiver, thirty percent waiver, এইভাবে কম খরচে পড়ার সুযোগ আছে। এবং আশার সদস্যদের ছেলে মেয়েদের এখানে চাকরি করার সুযোগ আছে। আমাদের শিক্ষা কর্মসূচি আছে যে ঝরে পড়া রোধে কাজ করা, অর্থাৎ দরিদ্র অসহায় ছিন্নমূল মানুষ যারা, তাদের ছেলে মেয়েদের টিউশন ফি দিয়ে পড়াতে পারে না। আমাদের প্রত্যেকটা জেলাতে এই শিক্ষা কর্মসূচি আছে, প্রত্যেকটা ব্রাঞ্চের সাথে পনেরোটা শিক্ষা কেন্দ্র আছে। পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে পাঠদান করা হয়, স্কুলের পাঠটা তৈরি করে দেওয়া হয়। আর পাশাপাশি প্রতিটা জেলাতে একটা করে পাইলটিং স্কুল প্রোগ্রাম আছে, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্কুলের পাঠটা তৈরি করে দেওয়া হয়। এটা এই জেলাতে আছে তালুকদারহাট জোলাগাতি মাধ্যমিক বিদ্যালয়, এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো আপনাদের এই সহযোগিতা আমরা আশা করি যে আপনাদের ছেলেমেয়েরা ভালো হোক, লেখাপড়া শিখুক, এখান থেকে যারা সেবা প্রত্যাশী আছেন ভালো সেবা পান, এইটা আমরা আশা করি। বা আমাদের যারা ডাক্তার আছে, ফিজিওথেরাপিস্ট যারা আছে, যারা প্রাণপণ এই সেবাটা দিতে পারে, সেই পরিবেশ আপনারা তৈরি করে দিলে বা আপনাদের মাধ্যমে প্রচার প্রচারণা হলে এই সেবাটা বেশি নিতে পারবে মানুষ। স্যার ইতিপূর্বে অনেক আলোচনা করেছেন আশার কর্মসূচি প্লাস কিভাবে এই যে অনুদানমুক্ত, বিদেশি অনুদানমুক্ত একটা প্রতিষ্ঠান সম্পূর্ণ আশার নিজস্ব অর্থায়নে পরিচালিত হয়। অনেকে চিন্তা করতে পারে যে সামান্য এটা কিছু দিচ্ছে, আসলে সামান্য নয়, এটা মানুষ কোনো কিছু যদি এই যে সেবাটা নিতে আসেন, আশার সদস্যদের জন্য মাত্র অন্য অন্য দিনে পঞ্চাশ টাকা নেওয়া হয় এই সেন্টার থেকে ইয়ে হলে। আর আমাদের যে ক্যাম্পগুলো হয় ব্রাঞ্চ পর্যায়ে প্রতি মাসে দুটো বা তিনটা ক্যাম্প হয়, কোনো কোনো মাসে তারও বেশি হয়। এই ক্যাম্পে যখন ব্রাঞ্চ পর্যায়ে যাবে, গ্রাম পর্যায়ে যায়, তখন বিশ টাকা নিয়ে তিন দিন সেবা দেওয়া হয়। পরপর তিন দিন ওইখানে আমাদের ফিজিওথেরাপিস্ট ডাক্তাররা থাকেন, সেবাটা দেয়। তো আপনারা যদি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন, আপনাদের মাধ্যমে প্রচার প্রচারণা হলে বেশি মানুষ এই সেবা নিতে পারবে। কেননা একটা হেলথ সেন্টারে গেলে এই সেবাটা নিতে গেলে পাঁচশো বা এক হাজার টাকা ফিস দিয়ে সেবা নিতে হয়, এখানে মাত্র পঞ্চাশ টাকা। ডাক্তারের মান কিন্তু এক। এটা জাস্ট সেবামূলক, অর্থাৎ সামাজিক কর্মসূচির একটা অংশ হিসেবে আশা এই কাজটা করে। আমাদের প্রয়াত প্রেসিডেন্ট মহোদয়ের নিজস্ব উদ্যোগে এই কর্মসূচি পরিচালিত হয়ে আসছে। তো ধন্যবাদ সকলকে, আর সময় নষ্ট না করি। ভালো থাকেন সবাই।
ধন্যবাদ স্যার।